ঘুম থেকে উঠেই দেখি অঝরে ঝরে পড়ছে বৃষ্টি। আসলে ঘুম থেকে উঠে না, গতকাল রাত থেকে বৃষ্টি হচ্ছিল। শুভ সকাল বন্ধুরা, আমার পরিবারে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে জন্মাষ্টমী, তাই সকলকে জন্মাষ্টমীর অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা ও অভিনন্দন। যাই হোক, যে বড় মা ছবিটা নিয়ে এসেছিলাম পাতবো পাচ্ছি করে পাতা আর হচ্ছিল না। তো দেখলাম আজকে যেহেতু জন্মাষ্টমী, তাই একটা ভালো দিন, তো সেই ভালো দিন অনুসরণ করেই আজকে ঠাকুরটাকে পেতে নিলাম। আর গতকাল না মিষ্টু গিয়ে ঠাকুরের থালা গ্লাস, যেহেতু ঠাকুর মানে প্রথম পাতবো সেহেতু নতুন থালা গ্লাস আর একটু সন্দেশ নিয়ে এসেছিলো, তো সেটা দিয়েই আমি পুজো দিয়ে নিলাম। তো সকালবেলা যেরকম আমি স্নান সেরে উপরে আসি সেরকমই এসেছি, একেবারে ঠাকুর পুজো দিয়ে নিলাম। এই দেখো বড় মাটাকে তোমাদের দেখিয়েও দিলাম। আর দেখো আকাশের কি অবস্থা বলো তো, সকাল থেকে দেখছি অঝরে ঝরে পড়ছে বৃষ্টি। আসলে সকালের বৃষ্টিটা চোখে পড়েছে, কিন্তু রাতেও দেখছিলাম খুব বৃষ্টি হচ্ছিল। কি যে হবে এবার, কত জায়গায় তো বন্যা হয়ে গেছে। সত্যি এই পরিস্থিতিটা এতই ভয়াবহ ভয়াবহ যে কি বলবো। দেখো তোমাদের একটু বাইরের দৃশ্যটা দেখিয়ে দিলাম, চারিদিকে শুধু জল আর জল, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু জল। আর এই কিছুদিন আগেই মানুষ একটু বৃষ্টির জন্য কীরকম পাগলের মতো করছিল। আসলে আমরা না কেউই যেন নিজের সুখে সুখী নই। যখন আমাদের খুব গরম লাগে তখন আমরা বৃষ্টি বৃষ্টি করি, আর যখন বৃষ্টি হয় তখন আমরা পাগলের মতন করি একটু রোদের জন্য। তো যাই হোক, অনেক কথা বললাম, বলতে বলতে দেখো ওদিকে ওপরের কাজ সেরে আমি চলে আসলাম রান্নাঘরে। রুটি করব সকালবেলা, বড়মশাইকে খেতে দেবো। তো ফোন করে দিয়েছিলাম, তো ও চলেও আসবে একটু পরেই হয়তো। তো চলো সেই ফাঁকে আমি রুটি করে নিই। আর তরকারি টরকারি কিছু করবো না, ফ্রিজে তরকারি আছে। আর কালকে রাত্রে একটু তাল যে জ্বালিয়েছিলাম তালটাও রয়েছে, তো ভাবছি ওটা দিয়েই বড়মশাইকে দিয়ে দেবো। আর তো এই যে ওর খাবার বেড়ে নিয়েছে আর ও চলেও এসছে, ওকেও দিয়ে দিলাম, ও খেয়ে নিক, পরে আমিও খেয়ে নেবো এক ফাঁকে। তো যাই হোক, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি চলে আসলাম রান্নাঘরে। এখন বসিয়েছি করব খিচুড়ি, তাই খিচুড়ির মশলাটাকে ভেজে নিচ্ছি। আর খিচুড়িটা করবো না মসুর ডাল দিয়ে, তো একটু পেঁয়াজ রসুন না দিলে তো ভালো লাগবে না। তো পেঁয়াজ রসুনটা ভাজা বসিয়ে দিলাম, একটু ভাজা মশলা দিলাম, আর একটু দিলাম জিরে আদা আদা লঙ্কা টমেটোর যে পেস্টটা থাকে ওটাও একটু দিয়ে দিলাম। আর এই যে ভাজা মশলাটা লাস্টে দিলাম। যাই হোক, আমার মশলাটা মোটামুটি রেডি। মশলাটাকে নামিয়ে একটা বাটিতে রেখে দিলাম। আজকে তো কিছু করার নেই, ফ্রিজে তরকারি ছিল, তরকারিগুলো গরম করে রেখেছি। আর এই মশলাটা করলাম, আর শুধু মাছ ভাজবো, তাহলেই হয়ে যাবে। সকাল থেকে এত বৃষ্টি দেখলাম না, সকাল কি কালকে রাত থেকে, যাই হোক সেই বৃষ্টি কিন্তু কমে গেছে খিচুড়ি বসানোর সাথে সাথে। তো ওদিকে খিচুড়ি বসিয়ে দিলাম, দিয়ে মশলাটা তো রেডি করে রেখেছি, আর বাসনগুলো ভাবলাম মেজে নিই, যতটা কাজ এগিয়ে রাখা যায়। তো এদিকে আমি বাসন মাজতে চলে এসেছি। এই করতে করতে আশা করি আমার খিচুড়িটাও রেডি হয়ে যাবে। তো যাই হোক, টুকটুক করে দেখো বাসনগুলো আমার সবই মাজা হয়ে গেছে, এগুলো ধুয়ে নেবো। আমি না ভাবছিলাম খিচুড়িও বসালাম, বৃষ্টিটাও কমে গেল। আসলে কি এটাই হয় গো, খিচুড়ি বসালেই দেখি বৃষ্টি কমে যায়। ভয়েসটা আমি পরে দিচ্ছি তাই বলতে পারছি না, না বৃষ্টি সেদিন সারাদিনই হয়েছিল, সমস্যা হয়নি। তবে সেই মুহূর্তে আমার এটাই মনে হচ্ছিল যে খিচুড়িটা কী করতে বসালাম, খিচুড়িও বসালাম, বৃষ্টিও কমে গেল। বড়মশাই এসে বলবে যে কী দরকার ছিল খিচুড়ি করার। তো যাই হোক, সেরকম কিছুই হয়নি, বৃষ্টি সারা দিন রাতই হয়েছে, কোনো ব্যাপার না। এদিকে দেখো আমার খিচুড়ি হয়েই গেছে প্রায়। তো চলো এখন এটাকে দেখি কতদূর কী হবে না হবে। আর একটু হলুদ দিয়ে দিলাম, আর হলুদটা দেওয়া হয়েছিল না, আর লবণটাও দিয়ে দিলাম। একটু মিষ্টি দিয়ে দেবো, মিষ্টি না দিলে না ওই যে বললাম না স্বাদটা ব্যালেন্স হয় না। যাই হোক ওগুলো সব দেওয়া হয়ে গেছে, একটু ঢেকে রাখলাম। তো যাই হোক এবার নামিয়ে দেবো। এদিকে দেখো বাসনগুলো রয়েছে, ভাবলাম চলো বাসনগুলো গুছিয়ে এদিকে টেবিলটা পরিষ্কার করে নিই, এরপরে স্নান করতে যাব। তো দেখো সমস্ত বাসনও গোছানো হয়ে গেল। এদিকে এই টেবিলটার মধ্যে না বাসন গোছালে এত জল হয় কি বলবো। যাই হোক তো এ দেখো টেবিলটা মোটামুটি গোছানো হয়ে গেছে, মানে বাসনগুলো গোছানো হয়ে গেছে, কী সব বলি মাঝে মাঝে আমি। যাই হোক, আর এই যে টেবিলটা আমি মুছে নিলাম। তো চলো খিচুড়িটাও রেডি। এইবার একটু মশলাটা দিয়ে দেবো। একটু মশলা বলতে যে মশলাটা ভেজে রেখে দিয়েছিলাম ওই মশলাটাই দিয়ে দিলাম। আমার আবার মুসুর ডালের খিচুড়িতে না একটু পেঁয়াজ রসুন দিলে খেতে ভালো লাগে, তাই ওই মশলাটা আর কি রেডি করে রেখেছিলাম। স্নান কমপ্লিট, ইলেকট্রিশিয়ান দাদা এসছে, কিছু কাজ ছিল, এই বোর্ডটাও নষ্ট হয়ে গেছিলো, বোর্ডটা ঠিক করে দিয়ে গেল। আর এদিকে দুটো র্যাক লাগাবো, আর খাটের ওপরে ওইখানে একটা লাগাবো। তো যাই হোক এই সমস্ত কাজগুলো করার জন্য এসেছিলো, তো সব কিছু করে দিয়ে গেছে। আর এই দেখো তোমাদের তো লাঞ্চ মেনুটা দেখাইনি, খিচুড়ি আর আগের দিনের এই যে ভাজা আছে, সবজি আছে, আর এই দেখো এখানে আছে গরম গরম মাছ ভাজা, এটা দিয়ে আমরা লাঞ্চ করব। গুড ইভিনিং বন্ধুরা, অনেকটা সময় পার হয়ে গেছে, তারপরে আবার তোমাদের সামনে আসলাম। আসলে ইলেকট্রিশিয়ান দাদা এসেছিলো, অনেকটাই কাজ ছিল। যাই হোক কাজ সেরে চলে যাওয়ার পরে আমি সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে লাঞ্চ করে চেঞ্জ করে শুয়ে পড়েছিলাম। তো যাই হোক এখন যেহেতু বিকেল হয়ে গেছে, তিনজনের জন্য করে নেবো তিন কাপ চা। আর এই যে ইন্ডাকশানের এই বোর্ডটা দেখছো না, এই বোর্ডটা খারাপ হয়ে গেছিলো, তো বোর্ডটা যখন ঠিক করে দিয়ে গেছে ভাবলাম চলো অনেক দিন ইন্ডাকশানটা চালানো হয় না, তাই আজকে ইন্ডাকশানে চা করে নিলাম। তো এদিকে আমার চা রেডি, বড়মশাই ওদিকে বসে আছে, ও বললো একটু মুড়ি দাও, ওকে একটু মুড়ি দিয়েছি, ও মুড়ি খেতে থাক। তার মধ্যে আমার হয়েও গেছে এদিকে চা, ওকে চা দিয়ে আমরা মা মেয়ে চলে, মানে আমি আমার চাটা আর মেয়ের চাটা নিয়ে চলে যাব ঘরে, কেননা মেয়ে বসে ঘরে কিছু করছে আর কি, পড়ার কাজই করছে। তো যাই হোক এদিকে আমাদের জন্য নিয়ে নিলাম বিস্কুট, আর বড় মহাশয়কে টেবিলে চা দিয়ে আমি চলে আসলাম ঘরে। এই যে আমার কন্যা বিস্কুট খাওয়ানো নিয়ে দেখো ক্যাচাল বাঁধবে আবার এখনই, একদম খেতে চায় না বিস্কুট, এই যে বিস্কুট খাবে না, মুখ বারবার ঘুরিয়ে নিচ্ছে, খাবে না খাবে না। তো যাই হোক জোর জবরদস্তি করে অর্ধেক বিস্কুট খাইয়েছিলাম। আর বড় মশাই মনে হয় পেছন থেকে কিছু বলছিল, সেটা নিয়ে কিছুক্ষণ একটু হাসাহাসি হলো এই চা খেতে খেতেই। কিছু বলছিল বলতে মনে হয় বেরোনোর কথা বলেছে। আমি বললাম এই বৃষ্টির মধ্যে কোথায় বেরোবে, আসলে ওর আজকে যাওয়ার কথা ছিল কল্যাণী, তো আমি বললাম এই কল্যাণীতে এই বৃষ্টিতে কেউ যায় নাকি, তাই এই নিয়েই আর কি তিনজন মিলে হাসাহাসি করছিলাম। ওর বাবারও একটু পিছনে লেগে নিলাম আমরা মা মেয়ে। তো চলো চা খেয়ে নিই। চা তো এই চায়ের আড্ডাটা বেশ ভালোই জমে উঠেছিল। আর মিষ্টু আমাকে ও ল্যাপটপে কিছু একটা দেখাচ্ছিল, তো সেটা দেখছিলাম, আর দেখতে দেখতে বড় মহাশয়ের সঙ্গে গল্পও করছিলাম একটু। আর হঠাৎ করে দেখো কারেন্ট চলে গেছে, আর আমরা মা মেয়ে হো হো করে হেসে উঠেছি। এখন চলে এসেছি রান্নাঘরে, নিয়ে এসেছিল বড় মহাশয় দুখানা তাল, তাল দুটোর গতি করতে হবে, তাই একটা তাল কোনো রকমে গুলিয়ে ফ্রিজে রেখে আসলাম, আর একটু তাল জ্বালিয়ে দিলাম। আর তালের রুটি করবো বলে আটাটা মেখে রেডি করে রাখলাম। আর এই দেখো এই র্যাকগুলো লাগিয়ে দিয়েছি। এখানে যে এই দুটো দেখছো না, এই দুটো এতদিন ঘরে ছিল, এই দুটোকেও বাইরে নিয়ে নিলাম। তো যাই হোক রাতের ডিনার রেডি। তো মিষ্টুকে আর এই পুচকেটাকে দেখো খেতেও দিয়ে দিয়েছি আমি, ওরা কার্টুন দেখতে দেখতে ওদের খাওয়াটা ফিনিশ করেছে।